আমাদের প্রথম কোশ্চেন হলো, কোন নদী কাশ্মীরের উপত্যকা দিয়ে প্রবাহিত হয়? অপশান সুতন্ত্র, ইরাবতী, চন্দ্রভাগা নাকি ঝিলাম? উত্তরটি হলো ঝিলাম। হ্যাঁ বন্ধুরা, কাশ্মীর উপত্যকা দিয়ে প্রবাহিত নদীর নাম হলো ঝিলাম। পরবর্তী কোশ্চেন হলো, নর্মদা নদীর উৎস কোথায়? অপশান অমরকণ্টক মালভূমি, বিন্ধ্য পর্বতমালা, মাইথাল পর্বতমালা নাকি পালনি পর্বতমালা? উত্তরটি হলো অমরকণ্টক মালভূমি। হ্যাঁ বন্ধুরা, নর্মদা নদীর উৎস হয় অমরকণ্টক মালভূমি থেকে। পশ্চিমবঙ্গের পূর্ব সীমান্তে অবস্থিত কি? অপশান অসম ও বাংলাদেশ, সিকিম ও ভুটান, বিহার ও ঝাড়খণ্ড নাকি উড়িষ্যা ও ঝাড়খণ্ড? উত্তরটি হলো অসম ও বাংলাদেশ। হ্যাঁ বন্ধুরা, পশ্চিমবঙ্গের পূর্ব সীমান্তে অবস্থিত হলো অসম ও বাংলাদেশ। কপিলধারা ফসলের অবস্থান কোথায়? অপশান সোনা নদীর উপর, মঙ্গল নদীর উপর, নর্মদা নদীর ওপর নাকি কৃষ্ণা নদীর ওপর? উত্তরটি হলো নর্মদা নদীর উপর। হ্যাঁ বন্ধুরা, কপিলধারা ফসলের অবস্থান হলো নর্মদা নদীর উপর। হিমালয় হচ্ছে একটি কি? অপশান ভঙ্গিল পর্বত, স্তূপ পর্বত, অবশিষ্ট পর্বত নাকি টেবিল ল্যান্ড? উত্তরটি হলো ভঙ্গিল পর্বত। হ্যাঁ বন্ধুরা, হিমালয় হচ্ছে একটি ভঙ্গিল পর্বত। এই প্রশ্নের উত্তরটি কার কার জানা ছিল অবশ্যই কমেন্ট করে জানাবে। পশ্চিমবঙ্গে ক্রান্তীয় চিরহরিৎ অরণ্য দেখা যায় 500 থেকে 1000 মিটারের মধ্যে, 1000 থেকে 1500 মিটারের মধ্যে, নাকি 1500 থেকে 2000 মিটারের মধ্যে, নাকি 2000 থেকে 3000 মিটারের মধ্যে? উত্তরটি হলো 500 থেকে 1000 মিটারের মধ্যে। হ্যাঁ বন্ধুরা, পশ্চিমবঙ্গে ক্রান্তীয় চিরহরিৎ অরণ্য দেখা যায় 500 থেকে 1000 মিটারের মধ্যে। পাট চাষের প্রধান ক্ষেত্র হলো কোথায়? অপশান তামিলনাড়ু, পশ্চিমবঙ্গ, কেরল নাকি হিমাচল প্রদেশ? উত্তরটি হলো পশ্চিমবঙ্গ। হ্যাঁ বন্ধুরা, পাট চাষের প্রধান ক্ষেত্রফল হলো আমাদের পশ্চিমবঙ্গ। ভারতের নৌ বিদ্রোহ কত সালে হয়েছিল? অপশান 1942 সালে, 1944 সালে, 1946 সালে নাকি 1948 সালে?
উত্তরটি হলো 1946 সালে। হ্যাঁ বন্ধুরা, ভারতবর্ষের নৌবিদ্রোহ শুরু হয় 1946 সালে। ভিডিওটিতে তোমাদের জন্য একটি কোশ্চেন হলো, সুনামি ঘটার কারণ কি? এই প্রশ্নের উত্তরটি কে কে জানো অবশ্যই কমেন্ট করে জানাবে এবং আমার চ্যানেলে নতুন হলো চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করে রাখবেন আমার চ্যানেলে নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য, এবং অবশ্যই বন্ধুদেরকে শেয়ার করবেন। আমাদের পরবর্তী কোশ্চেনটি হলো, 3 বিঘা করিডর যোগ করেছে কাকে? অপশান ভারত ও পাকিস্তান, ভারত ও চীন, ভারত ও ভুটান নাকি ভারত ও বাংলাদেশ? উত্তরটি হলো ভারত ও বাংলাদেশ। হ্যাঁ বন্ধুরা, 3 বিঘা করিডর যোগ করেছে আমাদের প্রতিবেশী দেশ ভারত ও বাংলাদেশকে। ভারতবর্ষের সর্বাধিক জনবিরল রাজ্য কোনটি? অপশান রাজস্থান, অরুণাচল প্রদেশ, সিকিম নাকি হিমাচল প্রদেশ? উত্তরটি হলো সিকিম। হ্যাঁ বন্ধুরা, ভারতের সর্বাধিক জনবিরল রাজ্য হচ্ছে সিকিম। এই ভিডিওটিতে তোমরা ঠিক কতগুলি প্রশ্নের উত্তর পেরেছো অবশ্যই সবাই কমেন্ট করে জানাবে এবং আমার চ্যানেলে নতুন হলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করে রাখবেন আমার ভিডিও সবার আগে পাওয়ার জন্য, এবং পুরো ভিডিও দেখার জন্য তোমাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।